আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers, please full ভিডিওটি দেখবেন। প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যাদের বাসায় ছোটো ছোটো সোনামণি আছে তাদের জন্য খুব সুন্দর সুন্দর রেডি শাড়ি। খুবই সুন্দর, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু শাড়ি পরতে ভালোবাসে, সবারই খুব শখ জাগে যে মায়ের মতো একটু শাড়ি পরবো। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি যেগুলো আপনার বাচ্চারা ইজিলি পরতে পারবে। এই শাড়িগুলো সম্পূর্ণ রেডি করা থাকবে, তাই বাচ্চারা নিজেদের শাড়ি নিজেরাই পরতে পারবে। অর্থাৎ এগুলো হলো স্কার্ট বা বাচ্চাদের প্যান্টের মতো, এগুলো জাস্ট কুচি টুচি সব সেট করা থাকবে, কুচি সব সেলাই করা থাকবে, অ্যাডজাস্ট করা থাকবে। জাস্ট ওরা প্যান্ট যেভাবে পরে ওইভাবে পরে নেবে। খুবই সুন্দর এই রেডি শাড়িগুলো, দেখতে যেমন সুন্দর পরেও আরাম পাবে বাচ্চারা, আর ইজিলি ওরা পরতে পারবে। আর এই শাড়ি হ্যান্ডেল করতে তাদের এক্সট্রা হেডেক নিতে হবে না, কারণ এগুলো যেহেতু কুচিগুলো অ্যাটাচড করা থাকবে, যার কারণে ওদেরকে বারবার কুচি চেক করতে হবে না বা শাড়ি খুলে যাওয়ার ভয় থাকবে না, তাই ইজিলি ওরা এটা ক্যারি করতে পারবে। আর এগুলোর কিন্তু ওয়েট একেবারেই কম, যার কারণে বাচ্চারা পরে খুব আরাম পাবে। আর এগুলোর প্রাইসটা আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর অনেকে হয়তো এখন যে প্রাইসটা আমরা দিচ্ছি এই প্রাইসটাকে অনেকেই কিন্তু বেশি মনে করতে পারে, কিন্তু আপনারা নিজেরা একটু বিচার বিবেচনা করে দেখবেন যে একটা শার্ট, একটা ব্লাউজ সেলাই করতে আড়াইশো থেকে তিনশো টাকার নিচে তো হয়ই না। আর সেখানে একটা শাড়ি ফুল রেডি করা আছে, কোনো পেটিকোট লাগবে না, আর ব্লাউজ তো রেডি করা থাকবে। সো সব মিলিয়ে কস্ট একটু বেশিই পড়ে, কিন্তু রেডি শাড়ি হিসেব করলে কিন্তু এই কস্টটা কিন্তু বেশি না। খুবই কম প্রাইসে সুন্দর সুন্দর রেডি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশানগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। সবাই ভালো থাকবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।